কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে।
আমাদের এনার্জি নিয়ে কোনো কথাই হবে না। সেই বর্ধমান থেকে জার্নি করে এলাম, এখন ঘড়িতে বাজে ছটা পাঁচ। আমরা এখন এসেছি রবীন্দ্র সরোবর লেকে ঘুরতে। তাই আমাদের এনার্জি লেভেল তো
অনেক বেশি,
ওই কোনো প্রশ্নই হবে না আমাদের এনার্জি লেভেল নিয়ে, আমাদের মারাত্মক রকম এনার্জি লেভেল। আমরা এখন Rabindra Sarabar Lake ঘুরবো, বাড়ি কখন যাবো আমরা নিজেরাও জানি না।
সাড়ে এগারোটায়।
রবীন্দ্র সরোবর লেকের সামনে বেশ ভালো ব্যবস্থা করেছে, কাউকে কোনো জলের বোতল নিয়ে ঢুকতে দেয় না, এমনকি একটা ছোট বাচ্চা থাকলেও সেখানে জলের বোতল নিয়ে যাওয়া যাবে না। যেমন আমাদের কাছে এই বোতলটা আছে, এই বোতলে জলটা আমাদেরকে রেখে দিয়ে যেতে হবে, মানে একটা প্লাস্টিকও ভিতরে ঢুকবে না। বেশ ভালো সিস্টেম এটা। তো অদিতির সাতকাহনে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আমি এই নতুন ভিডিওটা শুরু করলাম। এখন চলো তোমরা রবীন্দ্র সরোবর লেকের যতটা যা পারবো ঘুরে ঘুরে দেখাবো। আর এই তনু, তুমি কি আমাকে একটু ভিডিও করে দেবে?
হ্যাঁ করে দেবো।
তনু আমাকে একটু ভিডিও করে দেবে। আর এই যে তুমি, ও মা আসছে, বলছি তো মা আসছে।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের বাজর জ্বালিয়ে নিয়ে একলা জল রে, আপন বুকের পাজর জ্বালিয়ে নিয়ে একলা জল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে।
আমরা এখন রবীন্দ্র সরোবরে ঘুরছি। কি মারাত্মক একটা ভিউ রবীন্দ্র সরোবরের এই বিকালে, কি অপূর্ব সুন্দর, তাই না তনু?
হ্যাঁ।
তনু আছে সাথে, সবাই পার্কে চলে গেছে। আমি আর তনু ছবি তুলছিলাম, মানে তনু আমার ভিডিও করে দিচ্ছিল প্লাস ছবি তুলে দিচ্ছিল, তো তাই দেরি হয়ে গেছে। এখন তনুকে নিয়ে যাচ্ছি পার্কের ওখানে। তো চলো, বেচারা বেবি মানুষ, এখন তো একটু তো পার্কে যেতেই চাইবে, তাই না? তবে আজ সারাদিন আমরা চূড়ান্ত লেভেলের ঘুরেছি, মানে মারাত্মক পরিমাণে ঘুরেছি। কোথায় বর্ধমান থেকে এখানে, তারপর এখনো Rabindra Sarabar Lake ঘুরছি। দারুণ মজা হচ্ছে একটা দিন, তাই না?
হ্যাঁ।
আর আজকে আমাদের পুরো প্ল্যানটা ড্রিম ছিল তনুর, মানে পুরো প্ল্যানটা ড্রিম বলতে তনু ঠাই বলতো আন্টি চলো ঘুরতে যাই, দক্ষিণেশ্বর ঠিক হচ্ছিল, সেখান থেকে বর্ধমান কালীবাড়ি, তারপর এখন আবার কোথায় এসেছি, Rabindra Sarabar Lake. কি ভীষণ সুন্দর লাগছে, মানে সুন্দর লাগছে বলতে আর কি মনের কথা বলছি, ঘুরে বেশ ভালো লাগছে। তো চলো এখন পার্কে যাই, তনু একটু খেলাধুলা করুক পার্কে, তারপর আবার তোমাদেরকে দেখাবো সমস্ত।
সরোবরে বাচ্চাদের পার্কটা ভীষণ ভালো, ওইদিকে অনেক কিছু আছে। রবীন্দ্র সরোবর তো কলকাতাবাসীর কাছে। এটা হলো রবীন্দ্র সরোবরের বাচ্চাদের খেলার পার্ক। এখানে অনেক কিছু, যাও তুমি, এই তো এখান দিয়ে চলে যাও, এখানটা দিয়ে চলে যাও। তো বাচ্চাদের খেলার জন্য এটা তো ভীষণ সুন্দর মনোরম। আর Rabindra Sarabar Lake হলো কলকাতাবাসীর কাছে বিকালের আড্ডার ভীষণ প্রিয় একটা জায়গা, যেটার কোনো তুলনাই হয় না। যাই হোক, চলো। এই যে এখানে বাচ্চাদের বেশ অনেক খেলার জায়গা আছে, দোলনাও আছে। আমি না বহুদিন হলো এরকম দোলনায় চড়িনি, কিন্তু প্রতিটা দোলনাতেই এক একটা করে বউ দেখছি আছে, মানে বউ বাচ্চা সবাই। তো আমি জানি না সুযোগ পাবো কিনা, ভীষণ ইচ্ছা করছে একটু দোলনা চড়ার। চলো
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমার।
চলো, ঘোরাঘুরি তো অনেক হলো, এবার বাড়ি ফেরার পালা। যদিও বেশ অনেকটা আগেই বাড়ি ফিরে যেতে পারতাম, বর্ধমান থেকে যদি বাড়ি চলে যেতাম মেট্রো করে। তো আমরা হুট করে মানে রবীন্দ্র সরোবর স্টেশনে মেট্রোটা ঢোকা মাত্রই আমাদের মানে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের মাথা কাজ করেছে নেমে যাওয়া উচিত, তো আমরা নেমে গেছি। কোনো কারণ ছাড়া, কোনো প্ল্যান ছাড়াই নেমে গেছি। তারপর আর কি, রবীন্দ্র সরোবরে নেমেছি মানেই সরোবর লেক, সরোবর লেক দেখিয়ে ঘুরে এখন এবার বাড়ি ফেরার পালা। আর রাতের বেলা আস্তে আস্তে এই যে সাইডগুলো দেখতে অটো থেকে হোক বা বাস থেকে হোক ভীষণ ভালো লাগে, রাতের কলকাতা বলতে পারো। তো আর কি করা যাবে, চলো বেশ ঘোরা হলো। আর এবার মাথার যন্ত্রণাটাও বাড়ছে, মোটামুটি দুপুর থেকেই মাথার যন্ত্রণাটা হচ্ছিল, এখন এসে এবার একটু মারাত্মক পর্যায়ে আস্তে আস্তে যাচ্ছে। তো এখানে আবার পিসি পনির রোল খাওয়ালো সকলকে, তো সবাই মিলে পনির রোল খেলাম। পঁয়ষট্টি টাকা করে নিয়েছিল পনির রোলগুলো, বিশ্বাস করবে না মানে এত ঠেসে ঠেসে পনির দেওয়া ছিল, আর এক একটা পনিরের সাইজ বড় বড়। তো দেখো আবার আমার লিপস্টিকটাও রোলের মধ্যে লেগে গেছে। চলো টাটা।